হ্যালো বন্ধুরা, Apursongsar এ তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা বুঝতেই পারছো আজকে আমি তোমাদেরকে কি রান্না করে দেখাবো। এটা রান্না না, এটা একটা মশলা বানাবো আমি। এটা এই মশলাটা বানালে তোমরা সব রকম নিরামিষ আমিষ রান্নাতে দিতে পারবে। তো জিরে নিয়ে নিয়েছি, আর এখানে লবঙ্গ, এলাচ, দারচিনি, জয়ত্রী, জায়ফল সব কিছু নিয়ে নিয়েছি, গোলমরিচ, সাহা মরিচ। তো বন্ধুরা আমি হালকা আঁচে ওইগুলোকে ভেজে নেব প্রথমে ফার্স্ট। এখন আমি জিরে গুঁড়ো, জিরেটা দেবো না, কারণ ওটা তাড়াতাড়ি লাল হয়ে যায়। তো এটা আমি খুবই হালকা আঁচে ভালো করে হালকাভাবেই ভাজবো, খুবই হালকা আঁচে বেশ কিছুক্ষণ দু তিন মিনিট আমি নাড়াচাড়া করব। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো, তোমরা এই মশলাটা বানিয়ে নেবে বাড়িতে, যে কোনো রান্নাতে তোমরা দিতে পারবে, নিরামিষ আমিষ, মাংসে, ডিমের ঝোল, মাছের তরকারি সবেতে। তো বন্ধুরা আমি এবারে দিয়ে দিলাম, দিয়ে এবার অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এটা মিক্সারে করে পুরো ঘুরিয়ে নেব। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং একটা লাইক করবে যদি তোমাদের দেখতে পাচ্ছ এখন ধোঁয়া উঠছে, এখন গরম আছে। তো এটা আমি মিক্সারে দিয়ে দেব। তো মিক্সারে ভালোভাবে গুঁড়িয়ে নিয়ে তো মশলা আমার তো রেডি হয়ে যাবে। তো যে কোনো রান্নাতেই দিয়ে দেবো। তো এই মশলাটা দারুণ হয়, আর যে কোনো রান্নাতে দিলে একদম পারফেক্ট একটা স্বাদ আসে, সেন্টও ভালো আসে। তো বন্ধুরা তোম চলো ঘুরিয়ে নিই, এটা মিক্সারে দিয়ে দিয়েছি আমি। তো বন্ধুরা আমি গুঁড়িয়ে নিয়ে দেখছি, দেখতে পাচ্ছ একেবারে মিহি হয়ে গেছে। তো আমি একটা কন্টেনারে করে এটাকে আমি রেখে দেবো। তো দেখতেই পাচ্ছ আমি নিয়ে নিয়েছি মিল্টনের একটা কন্টেনার, তোমরা এটা কাঁচের জারে করেও রাখতে পারো। তো আমার কাছে এটা আছে, আমি এটাতেই রেখে দিলাম। তো বন্ধুরা আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানিও এবং লাইক করো এবং অনেক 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 ভালোবাসা দিও। তো দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা আজকে এইটুকুই, টাটা, বাই বাই।